তুমি আনোনি, তাই আমি করিনি।
ঠিক ঠিক আছে গিন্নি, আমি তাই খেয়ে নিচ্ছি। ওরে বাবা! আমার দ্বারা গিন্নির মুখের ওপর কথা বলা হবে না নগেনদা।
তুই একেবারে একটা গর্দভ, ভীতু। ঘরের মেয়ে মানুষকে ভয় পেলে চলবে?
তুমি যাই বলো নগেনদা, আমার কিন্তু মনে হয় গিন্নি আমাকে খুব ভালোবাসে। না হলে আমি কোনোদিন কিছু তাকে দিতে পারি না, তাতেও সে আমার সাথে আছে।
কিন্তু তোকে যে উঠতে বসতে কথা শোনায় তার বেলায়?
সেটা আমি হলে আমিও শোনাতাম। আমি বাড়ির একমাত্র পুরুষ মানুষ, আমি যদি ভালো করে টাকা পয়সা রোজগার করতে না পারি তাহলে চলবে কি করে?
না না না, কিছুদিনের মধ্যে আমি তোর কপালে ভীষণ বিপদ দেখতে পাচ্ছি রে বাছা। না না, তোকে আর কেউ বাঁচাতে পারলো না।
বিপদ হতে আর কি বাকি রয়েছে নগেনদা? বাকি যেটুকু হবে সেটুকুও না হয় সয়ে নেব। তুমি বসো নগেনদা, আমি বাড়ি যাই।
হারানের এক রাতের মধ্যেই এত পরিবর্তন, কিন্তু সেটা হলো কি করে? সাধে ওকে সকলে বোকা বলে বেড়ায়। আচ্ছা, আজকে রাতের মধ্যেই এর একটা হেস্ত নেস্ত করে ছাড়তে হবে।
আপনি কে বুড়িমা? কোত্থেকে আসছেন?
আমি আসছি সেই বহু দূর থেকে। তোমার কাছে এক গ্লাস জল হবে বাবা?
গিন্নি তো নেই, পুকুর ঘাটে গেছে। আপনি বসুন, আমি জল এনে দিচ্ছি।
আহ, শান্তি! সেই কখন থেকে একটু জলের জন্য ছটফট করছি। সবাই অপরিচিত বলে আমাকে ঘর থেকে তাড়িয়ে দেয়।
আপনি কোথায় যাবেন বুড়িমা?
আমার যাবার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু তুই এত ভালো মানুষ হয়েও লোকজনের কাছে তুচ্ছ হয়ে রয়ে গেছিস।
আমার কথা ছাড়ুন বুড়িমা, আমার ভাগ্যটাই ওরকম। আপনি না হয় আমাদের এখানেই থেকে যান আজকের রাতটা।
না বাছা, আমার কোথাও থাকলে হবে না। আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। তবে শোনো, যাওয়ার আগে তোমার কানে কানে কিছু কথা বলে যাই। যদি পালন করতে পারো, তবে তোমার ভাগ্য পরিবর্তন হবে।